আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, নাবিদের নাবি, উম্মতের কান্ডারি, সাফায়াতকারী, যিনি এখনও কাঁদতেছেন মদিনায় উম্মতের মায়ায়, সেই দয়ার নবী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন শুকরিয়াতান আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আপনারা দেখছেন মদিনার পথে নাইনটি সেভেন ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মূল উদ্দেশ্য ইসলামিক ভিডিও আপলোড করা, কোরআন এবং হাদিস থেকে যাচাই বাছাই করে ভিডিও আপলোড করা। যারা নতুন দেখছেন অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন ভবিষ্যতে ভালো দু একটি কথা আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, ভালো কথা বেশি বেশি শেয়ার করলে নেকি হতে পারে, তাই আসুন ভালো মনে হলে বেশি বেশি শেয়ার করি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি পবিত্র আমলের বিষয় নিয়ে আলোচনা করব, যে পবিত্র আমল অতি গুরুত্বপূর্ণ, দুনিয়া আখিরাতে কামিয়াবের একটি সহজ মাধ্যম। আমলটি কি, আসুন আমরা নিজে জানি, অপর ভাইকে জানানোর সুযোগ করে দেই। আমলটি হচ্ছে প্রতি চাঁদের তেরো, চোদ্দ, পনেরো তারিখ রোজা রাখা কত উত্তম আমরা হাদিস থেকে জানব, নিজে আমল করব, অপরকে আমল করার উৎসাহ দেব। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রতি চাঁদের তিনটি রোজা রাখার চেষ্টা করব। পবিত্র শাবানের মাস চলতেছে, আইমের বীজের নফল রোজা আমরা শাবান মাসে বলতে পারি শাবান মাসের রোজা। এই তিনটি রোজা সম্ভবত বৃহস্পতি, শুক্র, শনিবার রাখা উত্তম, কেননা শুক্রবার দিবাগত রাত্রে আমাদের বাংলাদেশে শবে বরাত রজনী পালিত হবে। তাই আসুন আমরা এই তিনটি রোজা রাখবো ইনশাআল্লাহ। আসুন আজকে আমরা হাদিস থেকে জানবো এই তিনটি রোজা রাখলে কি সওয়াব হয়ে থাকে, এই তিনটি রোজা কি প্রতি মাসে রাখা জরুরি তা জানবো।
এক নম্বর হাদিস, হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমার অন্তরঙ্গ বন্ধু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তিনটি বিষয়ে ওসিয়াত করেছেন, আমি মৃত্যু পর্যন্ত সেগুলো ছাড়ব না। প্রত্যেক মাসে তিন দিন রোজা রাখা, স্বাস্থ্যের সালাত আদায় করা এবং ভিতরের সালাত আদায় করে ঘুমানো। বুখারী শরীফ। দ্বিতীয় নম্বর হাদিস, হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আবু জার, যখন তুমি মাসের তিন দিন রোজা রাখবে তখন তুমি তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ রোজা রাখবে। তিরমিজি শরীফ। তিন নম্বর হাদিস, হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি মাসে তিন দিন রোজা রাখা রমজান মাস থেকে অপর রমজান মাস পর্যন্ত ইহাই হলো সারা বছর রোজা রাখা। আরাফার দিনের রোজা ব্যাপারে আমি আল্লাহর কাছে আশা করি যে তিনি পূর্বের বছর এবং পরের বছরের গুনাহ মিটিয়ে দিবেন। আশুরার রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশা করি যে তিনি পূর্বের বছরের গুনাহ মিটিয়ে দিবেন। সহিহ মুসলিম শরীফ। চার নম্বর হাদিস আমরা জানব, হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি মাসে তিন দিন রোজা রাখবে তাহলে উহা সারা বছর রোজা রাখা হবে। তিরমিজি শরীফ। পাঁচ নম্বর হাদিস, হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ তিন দিন রোজা রাখা সারা বছর রোজা রাখার ন্যায়। দাইলামি শরীফ। ষষ্ঠ নম্বর হাদিস, হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে এবং ইকামাতে আইমে বীজের রোজা ভাঙতেন না। নাসাই শরীফ। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আইমে বীজের রোজার প্রথম দিনের রোজা তিন হাজার বছরের সমান, আর দ্বিতীয় দিনের রোজা দশ হাজার বছরের সমান, আর তৃতীয় দিন রোজা আঠারো হাজার বছরের সমান। হাদিস আসছে, আস্তাগিব ফি ফাদিলিল আমালি ওয়া সাওয়াবি জালিকা লিবনি শাহিন। সম্মানিত ভিউয়ার্স, আমরা আট নম্বর হাদিস জানব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ্জের মাঝে ছিলেন, অতঃপর আমি তাকে সালাম দিলাম। তিনি বললেন, হে আলী, ইনি জিবরিল আলাইহিস সালাম তোমাকে সালাম জানিয়েছেন। আমি বললাম, আপনার উপর এবং তার উপরে সালাম। তারপর তিনি বললেন, হে আলী, তোমাকে জিবরিল আলাইহিস সালাম বলেছেন, প্রতি মাসে তিন দিন রোজা রাখো, প্রথম দিনের বিনিময়ে তোমার জন্যে দশ হাজার বছর রোজা রাখা লিপিবদ্ধ করা হবে, আর দ্বিতীয় দিনের রোজা রাখা বিনিময়ে ত্রিশ হাজার বছর রোজা রাখা এবং তৃতীয় দিনের বিনিময়ে এক লক্ষ বছর রোজা রাখা ফজিলত লিপিবদ্ধ করা হবে। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কি বিশেষভাবে আমার জন্যে? তিনি বললেন, আল্লাহ তাআলা তোমাকে এবং যে ব্যক্তি তোমার আমলের ন্যায় আমল করবে তাকে এ সওয়াব দান করবেন। গনিয়াতুত তালিবিন নুজহাতুল মাজালিস। সম্মানিত ভিউয়ার্স, অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা আর দুই একটি হাদিস জানবো ইনশাআল্লাহ। হযরত আলী ইবনুল হুসাইন ইবনু আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, তেরো তারিখের রোজা তিন হাজার বছরের রোজার সমান, চোদ্দ তারিখের রোজা দশ হাজার বছরের সমান, পনেরো তারিখের রোজা এক লক্ষ বছরের রোজার সমান। অতএব উহা এক লক্ষ তেরো হাজার বছর হলো। আল গুনইয়া লিত্তালিবি তরিকিল হক। সম্মানিত ভিউয়ার্স, আমরা সর্বশেষ একটি হাদিস জানব। এটি একটু বড়, ধৈর্য ধরবেন, শিখতে পারলে দুনিয়া আখিরাতে কামিয়াব হবো ইনশাআল্লাহ। লম্বা একটি হাদিসে আসছে, এক হাদিসে উল্লেখ করা হয়েছে, যে ব্যক্তি প্রতি মাসে তিন দিন রোজা রাখবে এবং উহার রাতগুলোর মধ্যে কোনো এক রাতে দশ রাকাত সালাত আদায় করবে, যার প্রতি রাকাতে সূরা ফাতিহার পর তিনবার কুল হুয়াল্লাহু আহাদ সূরা ইখলাস পাঠ করবে, অতঃপর যখন সে তার সালাত শেষ করবে তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, তারপর বলবে এ দোয়াটি। আসুন আমরা দোয়াটি শিখি ধীরস্থিরভাবে। সুবহানা মান কানা ওয়ালা মা কান সুবহানাল মাউজুদি বিকুল্লি হিনিন ওয়া আওয়ান সুবহানাল মাবুদি ফি কুল্লি আওয়ান সুবহানাল মুসাব্বাহি বিকুল্লি লিসান সুবহানাল মুনজি মিনাল হালাকাত সুবহানা খালিকিল আরদিনা ওয়াস সামাওয়াত। আমরা দোয়াটি আরেকবার শিখব। সুবহানা মান কানা ওয়ালা মা কান সুবহানাল মাউজুদি লিকুল্লি হিনিন ওয়া আওয়ান সুবহানাল মাবুদি ফি কুল্লি আওয়ান সুবহানাল মুসাব্বাহি বিকুল্লি লিসান সুবহানাল মুনজি মিনাল হালাকাত সুবহানা খালিকিল আরদিনা ওয়াস সামাওয়াত। তারপরে আল্লাহ তাবারাকতা ওয়া তাআলা তাকে ক্ষিপ্ত বিদ্যুতের চেয়ে দ্রুত পুলসিরাত পার করাবেন। জাহান্নামের উষ্ণতা তাকে কোনো প্রকার কষ্ট দিবে না। সে সাহাবী এবং তাবিনগণের প্রথম দলের সাথে জান্নাতে চলে যাবে। তার পরিবার এবং তার প্রতিবেশীর মধ্য থেকে সত্তর জনের ব্যাপারে আল্লাহ তাআলা তার সুপারিশ কবুল করবেন। আর মাসে যে তিন দিন রোজা রাখা উত্তম তা হলো তেরো, চোদ্দ ও পনেরো তারিখ। ইমাম ইবনুল জাউজি ফি বুস্তানিল ওয়াইজিনা ওয়া রিয়াদিস সামিউন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে চেষ্টা করেছি কথাগুলো শুদ্ধভাবে বলার জন্য। আল্লাহ তাআলা আমাকে যা বলার তৌফিক দিয়েছেন বলেছি। আসুন আমরা যা শুনলাম নিজে আমল করব, অপর ভাইকে উৎসাহ করব।
সম্মানিত ভিউয়ার্স, যদি উপকার মনে হয় ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে প্রতি মাসে এই তিনটি রোজা রাখার তৌফিক দেন, আমিন। আমি দোয়া করি সকল মুসলমানকে আল্লাহ তাআলা এই রোজাগুলো রাখার তৌফিক দেখ। হে মাবুদ এলাহি, পবিত্র শাবানের চাঁদের রোজা রাখার তৌফিক দাও, শবে বরাত রজনী আমল করার তৌফিক দাও, রমজান আমাদেরকে নসিব করো। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বালিগনা রমাদান। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।